নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পাশে থেকো। তার সাথে এটাই বলবো, জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যেটুকু মিলবে সেটুকু নাও, বাদ বাকিটুকু ছেড়ে দাও, জোর করে কিচ্ছু ফিট কর। চলো তিনটে কার্ড নেবো, দেখে নেবো তোমাদের মিউচুয়াল ফিলিংস কি। তুমি আর তোমার পার্টনার যা ভাবছো একে অপরের জন্য, সেখানে তোমাদের কি ভাবনা চিন্তায় মিল আছে। চলো দেখে নি তোমাদের ভাবনা চিন্তা কোথায় মিল আছে। তুমিও তার কথা ভাবছো, সেও তোমার কথা ভাবছে, কিন্তু তোমাদের চিন্তা ভাবনার মধ্যে কোনটা মিল আছে চলো দেখি। তোমাদের মিউচুয়াল ফিলিংস দেখে নেবো। চলো দেখে নেবো তোমরা কি ভাবছো একে অপরের জন্য, যেটা একদম এক। তোমাদের ভাবনা চিন্তার মধ্যে কি আছে যেটা তুমিও ভাবছো সেও ভাবছে। তোমাদের ভাবনা চিন্তার মধ্যে কি ভাবনা চিন্তাগুলো আছে যেগুলো তুমিও ভাবছো সেও ভাবছে। যে তিনটে কার্ড নেবো সেটা তুমিও ভাবছো এবং সেও ভাবছে। চলো দেখে নি তোমরা কি ভাবছো যেটা তুমিও ভাবছো সেও ভাবছে। প্লিজ পজিটিভ থাকো, তোমাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা, প্লিজ পাশে থেকো। চলো দেখে নেবো যে তোমরা কি ভাবছো যেটা এক তুমিও ভাবছো সেও ভাবছে। ঠিক আছে, আসতে চাইছি কেউ নি না। চলো দেখে নেবো। তোমরা যেটা ভাবছো, ফার্স্টে ভাবছো তোমরা কিছু না কিছু সাইন সিম্বল পাচ্ছ, ঠিক আছে? তোমরা কিছু না কিছু সাইন সিম্বল পাচ্ছ বা তোমরা একে অপরের জন্য কিছু না কিছু জেস্টার করছো বা একে অপরকে অবজার্ভ করছো, সেখান থেকে তোমরা কিছু বুঝতে পারছো। তুমিও তাকে অবজার্ভ করছো, সেও তোমায় করছে, বা তুমি কিছু সাইন সিম্বল দেখতে পাচ্ছ বা সেও পাচ্ছে, সেখান থেকে তোমরা একটুখানি চেষ্টা করছো যে এগুলো কেন দেখছো বা কিছু জানতে। তুমিও চেষ্টা করছো, তোমার পার্টনারও চেষ্টা করছে। অতি অবশ্যই তোমার পার্টনারের মনে হচ্ছে যে কিছু পরিবর্তন তোমাদের মধ্যে ভালো আসতে চলেছে, মানে তার সাইন সিম্বল গুলো দেখার পর বা তোমাদের একে অপরের জন্য জেস্টার দেখার পর বা তোমরা একে অপরকে ফিল করার পর তোমার পার্টনারের কোথাও মনে হয়েছে যে কিছু ভালো আসতে চলেছে, ঠিক আছে? কেননা এখানে তোমার পার্টনারের কোথাও মনে হয় তোমাদের একটা ক্লিয়ার কমিউনিকেশনের দরকার, যে কমিউনিকেশনটা তোমাদের সম্পর্কে স্বচ্ছতা আনবে, তোমাদের একটা কমিউনিকেট করার প্রয়োজন আছে তার কোথাও মনে হয়, ঠিক আছে? আর খুব শীঘ্রই হয়তো তোমরা সেই কমিউনিকেশনটা করতেও চলেছো, তোমরা চাইছো মন থেকে একে অপরের সঙ্গে কমিউনিকেট করতে। তো এখানে যদি বলি যে সার্বিকভাবে তোমরা যা তুমি ভাবছো তার জন্য সেও তোমার জন্য ভাবছে, তোমাদের ভাবনা চিন্তায় মিল যেখানে সেখানে হচ্ছে যে তোমরা এক এখানে কোনো সাইন সিম্বল দেখতে পাচ্ছ, দ্বিতীয়ত হচ্ছে তোমরা এখানে অ্যাকচুয়ালি একে অপরের সঙ্গে কমিউনিকেট করতে চাইছো এবং কোথাও একটা তোমাদের মনে হচ্ছে খুব শীঘ্রই তোমাদের সম্পর্কের মধ্যে ভালো কিছু পরিবর্তন আসবে, কারণ তোমাদের সম্পর্কে স্বচ্ছতা আসবে তোমাদের মনে হচ্ছে। যেহেতু সাইন সিম্বল গুলো দেখছো সেখান থেকে তোমরা হয়তো কিছু না কিছু ভাবে জানার চেষ্টা করছো এবং জানতে পারছো। তো ক্লেম করো, তার সাথে এটাই বলবো যে এটাকে ম্যানিফেস্টেশন করো, ম্যানিফেস্টের জায়গায় চলে যাও, ম্যানিফেস্ট করো, কিছু না কিছু ভালো টেকনিক অ্যাপ্লাই করো, আর অতি অবশ্যই ক্লেম করো, আর একে অপরের জন্য পজিটিভ ভাবো, পজিটিভ থাকো। আর যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্তই, নমস্কার।